আমি আমার মেয়ের জন্য আমার ছেলের বউয়ের সঙ্গে অনেক অশান্তি করেছি। বৌমা একটুখানি কিছু ভুল করলেই আমার মেয়ে তার সম্বন্ধে আমার কানে খুব খারাপ খারাপ কথা বলতো যে ও আমাদের সঙ্গে থাকতে চায় না, ও আলাদা থাকতে চায়। আমার মেয়ে এরকমভাবে বিভিন্ন রকমের নেগেটিভ কথাগুলো আমাকে বলতে থাকতো। কখনো আমার ছেলে বৌমার নিয়ে মিথ্যে কথা বলতো আমাকে, আর আমি চোখ বন্ধ করে আমার মেয়ের কথাকে বিশ্বাস করে এসেছি। আমার মেয়ের যখন কুড়ি বছর বয়স তখন আমি আমার ছেলের বিয়ে দিই। আমার ছেলে আমার মেয়ের থেকে প্রায় দশ বছরের বড়। তাই ছেলের বয়স হয়ে যাচ্ছে বলে ছেলেকে বিয়েটা দিয়ে দিলাম। পছন্দ করে বৌমা এনেছি। প্রথম প্রথম খুব সুখের ছিল আমাদের সংসার, কিন্তু ধীরে ধীরে সেই সুখের সংসার যেন ভাঙতে শুরু করলো। আমার মেয়ে আমার বৌমার সম্বন্ধে নানান রকম বানিয়ে বানিয়ে কথা আমার কাছে বলতে বলতে আমার মনেও যেন বৌমার প্রতি একটা বিতৃষ্ণা লেগে গেল। আস্তে আস্তে বৌমার সঙ্গে ঝগড়া করতে শুরু করলাম। ছেলের বিয়ের পর সাধারণত ছেলে পর হয়ে যায়, কারণ আমাদের মনে একটা বদ্ধ ধারণা থাকে যে আমার ছেলে বুঝি বিয়ের পর আমার থেকে দূরে সরে গেছে। যদি কোনো মায়ের একটা মাত্র ছেলে হয়, তবু সেই মা ছেলে বউয়ের সঙ্গে মানিয়ে নিয়ে চলতে চায়, তার কারণ ওই ছেলে ছাড়া তার আর কেউ নেই। কিন্তু যখন তার ছেলে মেয়ে দুটোই থাকে এবং মেয়েকে যদি বিয়ে না দিয়ে ঘরে রাখে আর ছেলেকে বিয়ে দিয়ে বউ নিয়ে আসে, তখন সেই মেয়ের কুমন্ত্রণায় সেই ছেলে বৌমার সঙ্গে সম্পর্কটা ভেঙে যায়। প্রথমে আমি এগুলো বুঝিনি যে আমার নিজের মেয়ে তার মায়ের সঙ্গে বা তার সঙ্গে দাদা বৌদির সম্পর্কটা খারাপ করতে চাইছে। মেয়ের কথা শুনে ছেলে বৌমাকে ভালো থাকতে দেখতে পারতাম না, দু চোখে সহ্য হতো না ওদের দুজনের ভালো সম্পর্ক। ছেলেকেও বৌমার সম্পর্কে মাঝে মাঝে ভুল বোঝাতে শুরু করলাম, মেয়ে এবং আমি। সে প্রথম প্রথম শুনতো না, কিন্তু আস্তে আস্তে সে আমাদের কথা বিশ্বাস করতে লাগলো। তারপর আস্তে আস্তে দেখলাম আমার ছেলের সঙ্গে বৌমার দূরত্ব তৈরি হচ্ছে।
এই দূরত্ব তৈরি হতে হতে একটা সময় এমন জায়গায় গিয়ে পৌঁছলো, দুজনে দুজনের থেকে আলাদা থাকবো বলে সিদ্ধান্ত নিয়ে নিল। আমার মেয়েটাকে আমি কোনোদিনও শিক্ষা দিতে পারিনি যে দাদা বৌদির সঙ্গে এরকম করতে নেই, বৌদির সম্বন্ধে এরকম খারাপ কথা বলতে নেই। ছেলের সংসারটা ভেঙে গেল আমাদের কারণে। ছেলের থেকে যখন ডিভোর্স হয়ে গেল বৌমার, ছেলের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করলাম। মা হয়ে তার এরকম দশা আমি যেন আর দেখতে পারছিলাম না। তারপর আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে আমি এবং আমার মেয়ে আমার ছেলের সংসারটা কত যত্ন করে ভেঙেছি। ছেলের বিয়ের পর মেয়ের মন্ত্রণায় আমার প্রথম সন্তান, যার মুখে প্রথম মা ডাক শুনেছি, সেই ছেলেটাকে আমি পর করে দিয়েছিলাম, অনেক দূরে সরিয়ে দিয়েছিলাম। শুধু ভাবতাম সে তার বউয়ের কথা শোনে, সে তার বউকে বেশি ভালোবাসে, আমাকে সে ভালোবাসে না। তাই ছেলের সঙ্গেও মাঝে মাঝে ঝগড়া করতাম। কিন্তু আজকে বুঝতে পারছি এসব করে কি পেলাম আমি। আমার প্রথম সন্তান, আমার আদরের ছেলে, তার সংসারটা এইভাবে ভেঙে গেল, সেটা আমি মা হয়ে দেখতে পারছি না, সহ্য করতে পারছি না আর। তারপর আমি সিদ্ধান্ত নিলাম আমার মেয়ের বিয়ে দিয়ে দেব। একটা বাড়িতে আইবুড়ো ননদ থাকলে সেই বাড়িতে বউ টিকতে পারে না। বেশিরভাগ সংসারে এটা হয়, হয়তো সব সংসারে নয়, কিন্তু আমি খুব বুঝতে পেরেছি আমার মেয়ের জন্যেই আমাদের সংসারটা ভেঙেছে। আমার ছেলেকে বললাম, একটা ছেলে দেখ, তোর বোনকে বিয়ে দেব। ও তখন বলল, ও তো এখনো এম এ পাশ করেনি। আমি বললাম, যা পাশ করেছে তাই অনেক, ওর আর পড়াশোনা করে লাভ নেই। পড়াশোনা করে কি হবে? যে শিক্ষাটা আসল শিক্ষা সেটা তো আমি ওকে দিতে পারিনি। যা পড়াশোনা করেছি অনেক করেছি, আর করতে হবে না। আমার কথা মতো আমার ছেলে একটা ভালো ছেলে দেখলো, মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম।
তারপর আমি আমার ছেলের কাছে একটা অনুরোধ করলাম, বাবা, বৌমার সঙ্গে যে অশান্তি হয়েছে তোর, তুই মিটিয়ে নে, তুই বৌমাকে ফিরিয়ে আন। আমার ছেলে আমার কথা শুনে খুব অবাক হয়ে গেল। মায়ের মুখে একই কথা, এরকম কথা তো কখনো শুনতে পাবো ভাবিনি। ও বলল, আমি চাইলেই কি সব হবে? সে কি চায় সেটাও তো দেখতে হবে। আমি বললাম, তুই একটু ফোন কর, আমি কথা বলবো বৌমার সাথে। ও মনে মনে চাইছিল হয়তো যে সংসারটা আবার জোড়া লাগুক। ও আমাকে ফোনটা করিয়ে দেয়, আমি বৌমার সাথে কথা বলি ফোনে। আমি ফোন করতেই আমার বৌমা অবাক হয়ে গেল। সে আমাকে বলল, আপনি ফোন করেছেন, কেমন আছেন মা? আমি বললাম, আমি কেমন থাকবো, আমার তো ভালো থাকার কথা, তোমাকে তাড়িয়ে দিয়েছি, এখন তো আমার সুখে থাকার কথা। ও আমার এরকম কথা শুনে অবাক হয়ে গেল। আমি বললাম, বৌমা, তোমার ননদকে বিয়ে দিয়ে দিয়েছি, আর কোনো ঝামেলা নেই এ বাড়িতে। তোমার প্রতি আমি অনেক অন্যায় করেছি মা, আমার মেয়ের কথা শুনে। আমরা চাইনি কখনো ছেলের সঙ্গে তোমার ভালো সম্পর্ক থাকুক, তাই ছেলের কানও ভর্তি করেছিলাম তোমার সম্বন্ধে বলে বলে। তুমি আমাকে পারলে ক্ষমা করো, আমি চাই তুমি আবার ফিরে এসো আমাদের সংসারে। আমি বুঝতে পেরেছি আমাদের সংসারটা ভাঙার মূল কারণ কি আর কে, তাই ওকে আমি আর বাড়িতে রাখিনি, ওর বিয়ে দিয়ে দিয়েছি। তোমাদের ডিভোর্সটা তোমরা ঠিক করে নাও না মা, আবার কি পারো না আমাদের সংসারে ফিরে আসতে? আমার বৌমা কি বলবে কিছু বুঝে উঠতে পারছিল না। সে নিজেই ফোনের ওপ্রান্ত থেকে কেঁদে ফেলল, বুঝতে পারলাম। সে আমাকে বলল, মা, আমি তো সংসার করতে চেয়েছিলাম মা, কিন্তু আমাকে সংসার করতে দেওয়া হয়নি। আমি বললাম, চরম অন্যায় করেছি মা, ক্ষমা চাওয়ার মতো মুখ নেই আমার, কিন্তু আমি চাই আমার সন্তান, আমার ছেলে, যার মুখে আমি প্রথম মা ডাক শুনেছি, তার সংসারটা যেন খুব সুখের হয়। তখন আমার মেয়ে আমার কানে এমন এমন কথা বলতো যে আমি খুব রেগে যেতাম, কত খারাপ খারাপ কিছু ভাবতাম।
কিন্তু আমি পরে বুঝতে পেরেছি, যে সন্তানের হাত ধরে হাঁটাতে শিখিয়েছি, কথা বলাতে শিখিয়েছি, তার জীবনে এত ঝড় আমি কি করে সহ্য করব? তার মুখের দিকে আমি তাকাতে পারছি না মা। আমি চাই তোমরা দুজনে আবার এক হয়ে যাও। আমার কথা কি তুমি রাখতে পারবে মা? আমার বৌমা বলল, আপনার ছেলে যদি রাজি থাকে আমি এখনই ফিরে যাব মা। আমি আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, বাবা তুই কি চাস বৌমা ফিরে আসুক? ও চুপ করে রইল মাথা নিচু করে। বুঝতে পারলাম নীরবতাই সম্মতির লক্ষণ। বৌমাকে বললাম, ও রাজি আছে মা, তুমি আজ হলে আজ, কাল হলে কাল চলে এসো মা, আর দেরি করো না। পরের দিন সকালে আমার বৌমা তার সব কিছু নিয়ে আবার ফিরে এলো আমার সংসারে। ও যখন আমার ঘরে ঢুকছে তখন আমি ওকে বরণ করে ঘরে তুললাম। ও শুধু আমার বৌমা নয়, আমার ঘরের লক্ষ্মী। কলমে ও কণ্ঠে সোমা।